আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোন, আজকের এই ভিডিওটি হয়তো তুমি হঠাৎ দেখলে, হয়তো স্ক্রোল করতে করতে থেমে গেলে, কিন্তু মনে রেখো, কোনো কিছুই হঠাৎ ঘটে না। যা কিছু তোমার দিকে আসে তা আল্লাহর ইলহাম ছাড়া আসে না। এই ভিডিওটি শুধুই একটি ভিডিও নয়, এটি কোনো সাধারণ কন্টেন্ট নয়। এটি আল্লাহর পক্ষ থেকে তোমার হৃদয়ের দরজায় কড়া নাড়ার একটি বার্তা, একটি স্মরণ যা তোমাকে ভুলতে দেয় না যে তুমি একা নও, একটি দয়া যা তোমাকে জানাতে চায় যে আল্লাহ তোমার ব্যাপারে এখনও কতটা সূক্ষ্মভাবে খেয়াল রাখছেন, একটি স্নেহভরা নির্দেশ যা তোমাকে তোমার ব্যথার ভেতর থেকেও আলোর পথে ফিরিয়ে নিতে চায়। তুমি যে কষ্টের ভেতর দিয়ে যাচ্ছ, সে কষ্ট হয়তো কাউকে বলার মতো ভাষা তোমার কাছে নেই। হয়তো বারবার বলতে বলতে ক্লান্ত তুমি, হয়তো আর কেউ শোনে না বা শুনলেও বোঝে না। অনেক সময় তুমি হাসির আড়ালে তোমার অশ্রু লুকিয়ে রাখো, মানুষের সামনে শক্ত হয়ে দাঁড়াও, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে যাচ্ছ। চাপা ব্যথা, অপূর্ণ আশা, হারানো সম্পর্ক, ব্যর্থতার ভয়, সবকিছু তুমি একাই বয়ে বেড়াচ্ছ। কিন্তু শোনো, আল্লাহ সবকিছু দেখছেন। তোমার অশ্রুর প্রতিটি ফোঁটা, তোমার গভীর দীর্ঘশ্বাস, তোমার নিঃশব্দ দোয়া, তোমার অনিদ্রা রাত, কিছুই তার অজানা নয়। মানুষ ভুলে যেতে পারে, মানুষ অবহেলা করতে পারে, মানুষ তোমার যন্ত্রণা ছোট করে দেখতে পারে, কিন্তু আল্লাহ পারেন না। কারণ তিনি তোমার রব, তিনি তোমার হৃদয়ের ধুকধুকানিও জানেন, তোমার ভাঙনের শব্দও তিনি শোনেন। আর ঠিক এই জানার ভেতরেই আছে তোমার প্রতি আল্লাহর সীমাহীন মমতা। তুমি কাঁদলে তিনি রাগান না, তুমি দুঃখ পেলেও তিনি দূরে সরে যান না, বরং আরও কাছে আসেন। তাই মনে রেখো, এই ভিডিওতে তোমার আগমন কোনো কাকতলীয় মুহূর্ত নয়, এটি আল্লাহর পক্ষ থেকে তোমাকে বলা একটি কোমল আহ্বান। হে আমার বান্দা, আমি জানি তুমি কষ্টে আছো, কিন্তু আমি আছি।
কষ্টের পিছনে লুকিয়ে থাকা রহস্য। প্রিয় শ্রোতা, মানুষের দৃষ্টিতে কষ্ট মানেই এক ধরনের ভয়। অনেকেই ভাবে কষ্ট মানে নিশ্চয়ই কোনো শাস্তি নেমে এসেছে, বেদনা মানে নিশ্চয়ই ভাগ্যের কঠিন আঘাত, দুঃখ মানে নিশ্চয়ই আল্লাহ আমাদের ছেড়ে দিয়েছেন। কিন্তু সত্যটি সম্পূর্ণ উল্টো। আল্লাহর কাছে কষ্ট কখনো শাস্তি নয়, বরং তোমাকে আরেক ধাপে উন্নত করার অত্যন্ত নিখুঁত ও ভালোবাসাময় উপায়।
তুমি যখন ভেঙে পড়ো, মানুষের সামনে নয়, একা একা গভীর রাতে, হয়তো তুমি নিজেকে দুর্বল ভাবো, ভাবো তোমার জীবন থেমে গেছে, সবকিছু ভেঙে চুরমার হয়ে গেছে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তোমাকে আঁকছেন, গড়ছেন, নতুনভাবে দাঁড় করাচ্ছেন। আর সেই নতুন তুমি আগের সেই ভীষণ শক্ত মানুষটিও নও, আবার সেই দুর্বল হতাশ মানুষটিও নও। তোমাকে তিনি বানিয়ে দেন আরও শক্তিশালী, আরও ধৈর্যশীল, আরও শান্ত, আরও পরিণত, আরও ইমানদার, আরও তার কাছের। যে অশ্রুগুলো তুমি ফেলেছ, মানুষ হয়তো তা দেখেনি, কেউ হয়তো তা মুছিয়ে দেয়নি, কেউ হয়তো জিজ্ঞেসও করেনি, কিন্তু আল্লাহ দেখেছেন প্রতিটি ফোঁটা, প্রতিটি ব্যথা, প্রতিটি নিঃশ্বাস। আর আল্লাহর কাছে এই অশ্রুর কোনো ফোঁটাই হারায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই হৃদয়ের খুব কাছে থাকেন যা ভেঙে গেছে তার জন্য। এটি কেবল একটি হাদিস নয়, এটি ভাঙা মানুষদের জন্য এক অসীম সান্ত্বনা। তুমি ভাবো তুমি একা কাঁদছ, কিন্তু বাস্তবতা হল তুমি আল্লাহর করুণার চাদরের নিচে কাঁদছ, তার দৃষ্টির সামনে কাঁদছ, তার রহমতের নিরাপদ আশ্রয়ে কাঁদছ। যে অশ্রু মানুষের কাছে দুর্বলতা, আল্লাহর কাছে সেটাই তোমার শক্তি হয়ে যায়। কারণ কষ্টের পরই আসে উত্থান, ভাঙার পরই আসে গড়ে ওঠা, আর অশ্রুর পরই আসে আল্লাহর বিশেষ রহমত।
তোমার কষ্ট আল্লাহর অজানা নয়। প্রিয় শ্রোতা, একবার কি সত্যি গভীরভাবে ভেবে দেখেছ, মানুষকে কিছু না বললেও, বন্ধুবান্ধব বা পরিবারকে কিছু না জানালেও, নিজের ব্যথা নিজের ভেতর চেপে রাখলেও তোমার সেই নীরব ব্যথা কি সত্যি অদেখা থেকে যায়? মানুষের কাছে হয়তো যায়, কিন্তু আল্লাহর কাছে কক্ষনোই না। তুমিই বলো, তুমি যখন একা বসে থাকো, মনের ভেতর ভারী অন্ধকার জমে, কোনো কথা বেরোয় না, শুধু দীর্ঘ একটা নিঃশ্বাস বেরিয়ে আসে, সেই নিঃশ্বাস কি আল্লাহ শোনেন না? তুমি যখন ভেঙে পড়ো, হৃদয় এমনভাবে ব্যথা করে যেন কেউ বুঝবেই না, তখন কি আল্লাহ তা জানেন না? আল্লাহর জ্ঞান এত সূক্ষ্ম, এত ঘনিষ্ঠ যে মানুষের হৃদয়ের প্রতিটি দোল, প্রতিটি ভয়, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশব্দ কান্না তার নজর থেকে লুকানো অসম্ভব। আল্লাহ নিজেই বলেছেন, সূরা ক আয়াত ষোল, আমি তো মানুষের শিরার চেয়েও তার নিকটবর্তী। যে রব তোমার শিরার থেকেও নিকটবর্তী, যিনি তোমার চিন্তার আগেই তোমার চিন্তা জানেন, যিনি তোমার দুঃখের আগেই জানেন কি তোমাকে কাঁদাবে, তার চোখে কি তোমার দুঃখ লুকানো সম্ভব? অসম্ভব। তুমি কাউকে না বললেও সমস্যা নেই, কারণ যার জানা দরকার তিনি আগেই জানেন। তুমি আজ যে দোয়া করছ, যে কেঁদে কেঁদে বলছ, আল্লাহ আর পারছি না, তোমার সেই কথাগুলো আকাশের দিকে উঠতে সময় লাগে না। দোয়ার দরজা কখনো বন্ধ থাকে না। আর তোমার সেই ব্যথা মেশানো বাক্য আল্লাহ শুনেছেন প্রথম দিন থেকেই। শুধু শুনেছেনই না, তার প্রতিটি শব্দের ভেতর লুকিয়ে থাকা তোমার আশা, ভয়, যন্ত্রণা সব কিছু তিনি বুঝেছেন। মানুষ তোমার কথার অর্থ শোনে, কিন্তু আল্লাহ তোমার কথার অনুভূতি শোনেন। সেই অনুভূতি যত গভীর, ততই তিনি তোমার কাছে থাকেন। তোমার দুঃখ কখনোই একা নয়, তোমার আল্লাহ তা জানেন, অনুভব করেন, গ্রহণ করেন, আর ঠিক সেই কারণেই তোমার মুক্তির পথও তিনি প্রস্তুত করে রাখেন।
তুমি যে পরিস্থিতিতে আছো তা এলোমেলো নয়। প্রিয় ভাই ও বোন, একবার থেমে গভীরভাবে ভাবো, তোমার জীবনের প্রতিটি মুহূর্ত কি সত্যিই এলোমেলো? তোমার কষ্টগুলো, হারিয়ে যাওয়া সুযোগগুলো, ভেঙে যাওয়া স্বপ্নগুলো সবই কি কেবলই দুর্ভাগ্যের ফল? কখনোই না। মনে রেখো, তোমার জীবনে যে কষ্ট এসেছে, যে মানুষ হঠাৎ একদিন দূরে চলে গেছে, যে সম্পর্ক ভেঙে পড়েছে, যে সুযোগ শেষ মুহূর্তে হাতছাড়া হয়েছে, যে স্বপ্ন বয়সের নির্দয় হাতে চূর্ণ হয়ে গেছে, এগুলোর কোনোটাই আকস্মিক ছিল না। সবই ছিল আল্লাহর নির্দিষ্ট, নিখুঁত এবং মহাজ্ঞানপূর্ণ পরিকল্পনার অংশ। তুমি ভাবছ তুমি হেরেছ, তুমি হারিয়েছ, তোমাকে বঞ্চিত করা হয়েছে, কিন্তু আসলে তুমি কখনো হারোনি, তুমি রক্ষিত হয়েছ। হ্যাঁ, আল্লাহ তোমাকে রক্ষা করেছেন সেই সব ক্ষতি থেকে যা তুমি দেখতে পাওনি। তুমি ভাবছ হারিয়েছ, কিন্তু বাস্তবে আল্লাহ তোমাকে সরিয়ে নিয়েছেন বিপদের মুখ থেকে। অনেক সময় তিনি তার প্রিয় বান্দাদের দৃশ্যমান সুখ থেকে দূরে রাখেন, তাদের অদৃশ্য শান্তির দিকে নিয়ে যাওয়ার জন্য। কষ্ট সবসময় শাস্তি নয়, অনেক সময় কষ্টই একমাত্র দরজা যার মাধ্যমে তুমি সেই জায়গায় পৌঁছতে পারো যেখানে আল্লাহ তোমার প্রকৃত শান্তি, বরকত এবং পরিণতি লিখে রেখেছেন। তুমি যদি আজকের এই ব্যথাটা না পেতে, হয়তো তুমি সেই মানুষটাকে কখনো চিনতেই না যে তোমাকে নীরবে আঘাত দিচ্ছিল, ব্যবহার করছিল অথবা তোমার জীবনে বিষ ঢেলে দিচ্ছিল।
যদি আজকের এই কষ্ট না পেতে, হয়তো তুমি সেই পথে হাঁটতেই না যা তোমার আত্মাকে ধ্বংসের দিকে নিয়ে যেত, তোমার ঈমান দুর্বল করে দিত বা তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিত। আর যদি এই দুঃসময় তোমাকে ছুঁয়ে না যেত, হয়তো তুমি সেই দোয়াটাই করতে না যা তোমার জীবন বদলে দিতে পারে, যা তোমাকে আল্লাহর আরও কাছের করে তুলবে, যে দোয়ার আড়ালে তোমার মুক্তি লেখা আছে। কষ্ট তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে নতুন এক পথে তোলার জন্য, এক এমন পথে যেখানে তুমি ফিরে পাবে তোমার প্রকৃত শান্তি, যেখানে তুমি দেখবে আল্লাহ তোমাকে কখনোই এলোমেলোভাবে ফেলে রাখেননি।
আল্লাহ বলছেন, আমি আছি, তুমি ভয় পেও না। প্রিয় ভাই বোন, তুমি হয়তো জীবনের কোনো কঠিন মুহূর্তে দাঁড়িয়ে আছো। মনে হচ্ছে সব শেষ, স্বপ্ন ভেঙে গেছে, মানুষ দূরে চলে গেছে, দোয়া শোনা যাচ্ছে না, হৃদয়ের ভিতরের আলো নিভে যাচ্ছে। তুমি ভাবছ এবার হয়তো সত্যিই শেষ। কিন্তু শোনো, আল্লাহ তার সেই বান্দাকে কখনোই শেষ হতে দেন না যে বান্দা আবার তার দিকে ফিরে আসে। তোমার ভাঙা অবস্থায়, তোমার কাঁপা কণ্ঠে দোয়া করার সময়, তোমার পরাজয় মানতে না চাওয়া মুহূর্তগুলোতে আল্লাহ তোমার হৃদয়ে একটি কথা বারবার পাঠাচ্ছেন, আমি আছি, তুমি ভয় পেও না। আজকের এই ভিডিওতে তোমার আশা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আল্লাহর বার্তা শুধু বইয়ে লেখা থাকে না, কখনো কখনো তোমার জীবনেও পাঠানো হয়। একটি ভিডিও, একটি বাক্য, একটি স্মরণ, একটি নিঃশব্দ ধাক্কার মাধ্যমে। এই ভিডিও ঠিক তোমার সামনে এসেছে, এটাই প্রমাণ যে আল্লাহ তোমাকে ডাকছেন, তোমাকে থামিয়ে বলছেন, হে আমার বান্দা, আমি আছি তোমার সাথে, তুমি ভেঙে যেও না, ফিরে এসো আমার কাছে, তোমার যা এলোমেলো হয়ে গেছে সব আমি গুছিয়ে দেব। মানুষ যদি প্রতিশ্রুতি দিয়ে ভুলে যায়, দুনিয়া যদি বারবার তোমাকে হতাশ করে, পরিকল্পনা যদি বারবার ব্যর্থ হয়ে যায়, তবুও আল্লাহর একটা শব্দই যথেষ্ট, হয়ে যাবে। যখন আল্লাহ বলেন হয়ে যাবে, তখন দেরি হলেও সফল হয়, অসম্ভব হলেও সহজ হয়, পৃথিবীর সব বন্ধ দরজা এক এক করে খুলে যায়। তুমি শুধু মনে রেখো, তিনি আছেন, তুমি ভয় পেও না। একটু ধৈর্য, একটু তাওয়াক্কুল, একটু দোয়া, আর আল্লাহ তোমার এমন ব্যবস্থা করবেন যা তুমি কল্পনাও করনি।
তুমি নির্বাচিত, এটাই আল্লাহর রহমত। প্রিয় ভাই বোন, আজ তুমি যে ব্যথা অনুভব করছ, হৃদয়ের সেই ভার, চোখের সেই অশ্রু, মনের সেই অস্থিরতা, এগুলো কোনো ব্যর্থতার চিহ্ন নয়, বরং এগুলো হল তুমি আল্লাহর দ্বারা নির্বাচিত এর নিঃশব্দ প্রমাণ।
যে হৃদয়ে আজ ব্যথা আছে, একসময় সেই হৃদয়েই আনন্দ ঢালা হবে এমনভাবে, এমন পরিমাণে, এমন সৌন্দর্যে, যাতে তুমি কেঁদে ফেলবে কৃতজ্ঞতায়। তুমি আজ যে অস্পষ্টতার মধ্যে আছো, যে পথ খুঁজে পাচ্ছ না, যে ঘটনা তোমার কাছে অব্যাখ্যাত মনে হয়, একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, আল্লাহ, তোমার পরিকল্পনা ছিল নিখুঁত। আমি বুঝিনি, কিন্তু তুমি জানতেন। আমি কেঁদেছি, কিন্তু তুমি আমাকে রক্ষা করছিলে। তুমি ভাবো, তুমি আজও কেন ভেঙে পড়নি, কেন এখনও তোমার হৃদয়ে একটুখানি হলেও আশা বেঁচে আছে? কারণ আল্লাহ তোমাকে ধরে রেখেছেন। তোমার ভাঙা অবস্থাকে তিনি ভেঙে যেতে দেননি। তোমার অন্ধকার রাতগুলোতেও তিনি তোমার জন্য আলো রেখেছেন। তুমি এখনও পথ হারাওনি, যদিও তুমি মনে করছো তুমি হারিয়ে গেছ। আসল সত্য হল, আল্লাহ তোমাকে টেনে নিচ্ছেন, নিয়ে যাচ্ছেন সেই পথে যেখানে তোমার শান্তি, তোমার রিজিক, তোমার সুখ, তোমার নতুন শুরু লেখা আছে। তুমি যদি সত্যিই একা হতে, তুমি অনেক আগেই পড়ে যেতে, অনেক আগেই জীবন থেকে হেরে যেতে, অনেক আগেই অন্ধকারে ডুবে যেতে। কিন্তু তুমি ডুবোনি, তুমি ভাঙনি, তুমি শেষ হয়ে যাওনি। কেন? কারণ তোমাকে একা ছেড়ে দেওয়া হয়নি, তোমাকে ভুলে যাওয়া হয়নি, তোমাকে ফেলে রাখা হয়নি। বরং অদৃশ্যভাবে, নরমভাবে, গভীর রহমতের সঙ্গে আল্লাহ তোমাকে ধরে রেখেছেন, তোমাকে তুলে নিচ্ছেন, তোমাকে গড়ছেন, তোমাকে নতুনভাবে তৈরি করছেন। এটাই আল্লাহর বিশেষ নিদর্শন যে তুমি নির্বাচিত। আর এই নির্বাচন কোনো কষ্ট নয়, এটাই আল্লাহর পক্ষ থেকে এক বিশাল রহমত।
প্রিয় শ্রোতা, যদি আজকের এই ভিডিওটি তোমার ভারাক্রান্ত হৃদয়ে সামান্য হলেও স্বস্তির হাওয়া বয়ে আনে, যদি তোমার দীর্ঘদিনের জমে থাকা কষ্ট একটু হলেও নরম হয়ে যায়, তাহলে জেনে রেখো, এই সান্ত্বনা আমার কথা থেকে আসেনি। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য পাঠানো একটি নরম ডাকে, একটি আলোক রেখা, একটি স্মরণ করিয়ে দেওয়া, তুমি একা নও, আমি আছি। আল্লাহ কখনো এমন কোনো বার্তা তোমার হৃদয়ে পৌঁছান না যদি না তাতে তোমার জন্য রহমতের কোনো দরজা লুকানো থাকে। হয়তো তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, হয়তো তুমি শক্ত থাকার অভিনয় করছিলে, আর সেই কারণেই আজ এই ভিডিওটি তোমাকে খুঁজে নিয়েছে। প্রিয় ভাই বোন, যদি মনে হয় এখানে বলা কোনো বাক্য তোমাকে একটু হলেও শক্তি দিয়েছে, তাহলে লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো। তোমার একটি ছোট শেয়ার কারো অন্ধকারে ডুবে থাকা জীবনে আলো হয়ে নেমে আসতে পারে, কোনো আহত হৃদয়ের পুনর্জাগরণের কারণ হয়ে যেতে পারে। আল্লাহ তোমাকে শান্তি দিন, শক্তি দিন এবং পথ দেখিয়ে দিন সব সময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।